আল্লাহ কি যে মধুর নাম, আল্লাহ আল্লাহ কি যে মধুর নাম। ধরার তামাম মনি মুক্তায়, পান্না হীরা সোনা দানায়, হয় না তাহার দাম। আল্লাহ আল্লাহ কি যে মধুর নাম। ডাকলে ও নাম সোহাগ ভরে, নিত্য জোয়ার প্রেম সাগরে, ডাকলে ও নাম মনেরই কাবায়, নাচে রক্ত ঘাম। আল্লাহ আল্লাহ কি যে মধুর নাম, আল্লাহ আল্লাহ কি যে মধুর নাম। আকাশ বাতাস সাগর নদী গাইছে ও নাম নীরবধি, পাখ পাখালির কণ্ঠে শোনি নিত্য বিরাম। আল্লাহ, সবাই বলুন আল্লাহ আল্লাহ কি যে মধুর নাম। ধরার তামাম মনি মুক্তায়, পান্না হীরা সোনা দানায়, হয় না তাহার দাম। আল্লাহ আল্লাহ কি যে মধুর নাম। সম্মানিত দ্বীনি ভাইরা, আমি গত বছর এখানে যে আলোচনা করেছি আমার মনে আছে, তার আগের বছরও আমি এখানে কিছু কথা বলেছিলাম। আমার মতো নগণ্য এলেম শূন্যই বলা চলে, তেমন কোনো এলেম কালাম নাই, তবে বলার চেষ্টা করি। মানুষ দাওয়াত দেয় যতটুকুন আল্লাহ পাক আমাকে যোগ্যতা দিয়েছেন। আমি এবছর যে সূরা থেকে আমি কথা বলতে চাচ্ছি সেই সূরাটার নাম হলো সূরাতুল বাকারা। সূরাতুল বাকারা, বাকারা মানে হলো গাভী, the cow, গাভী। ম্যাক্সিমাম লোকের বাড়িতে গরু আছে না নাই বলেন তো? আছে, গরু গাভী আছে। এটার আরবি হলো বাকারা। সবচেয়ে বড় সূরা হলো সূরাতুল বাকারা। সবচেয়ে ছোট্ট সূরা, সেই সূরার নাম কি? সূরাতুল কাউসার। আমি যে প্রশ্ন করছি কষ্ট হচ্ছে না তো? আচ্ছা, প্রশ্ন করলে দুটো উপকার, একটা হলো বোঝা সহজ হয় আর মুখস্থ হতে সহজ হয়। সম্মানিত, যে কিতাবটা আমাকে আপনাকে দিয়েছেন, পৃথিবীর সবচেয়ে বড় চ্যালেঞ্জের কিতাব হলো কোরআন কারীম। সুবহানাল্লাহ। কত আগে কোরআন নাজিল হলো, যে যুগে আধুনিকতার কোনো ছোঁয়া ছিল না, সায়েন্স টেকনোলজি ছিল না বললেই চলে। এই মোবাইল, তারপরে এই বিমান, দ্রুতগামী যানবাহন বলতে কোনো কিছুই ছিল না, মিডিয়া, স্যাটেলাইট, এগুলো কিছুই, কম্পিউটার কিছুই ছিল না। সেই সময়ে কোরআন সায়েন্স টেকনোলজি দিয়ে, টেকনোলজি থেকে যে কথাগুলো বলেছে, সায়েন্স টেকনোলজির উপরে যে কথাগুলো বলেছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি এই কোরআনের রচয়িতা হতেন, তিনি তো কোনো সায়েন্সের ছাত্র ছিলেন না, তিনি কেমনে বললেন পৃথিবীর কোনো মানুষের এটা রচনা নয়, এই রচনা কার? এই কথাটা কার কথা? আল্লাহর কথা। সম্মানিত ভাইয়েরা, এই যে আকাশের সূর্য আমরা দেখতে পাই, এই সূর্য সম্পর্কে টলেমি, টলেমির যুগে টলেমিরা বলেছেন সূর্য ঘোরে, পৃথিবী স্থির। এরপর কোপারনিকাসের সময় এসে বলা হলো না, সূর্য স্থির, পৃথিবী ঘোরে। আবার কিছুদিন যেতে না যেতেই বর্তমান সায়েন্টিস্ট যারা যারা বর্তমান যারা বিজ্ঞানী, তারা বলছেন না, পৃথিবীও ঘোরে, সূর্যও ঘোরে। কোরআন আজ থেকে দেড় হাজার বছর আগে এই তথ্য অনেক আগিয়ে দিয়ে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে সুন্দর করে সায়েন্সের সূরায় কত আগে জানিয়ে দিলেন, লাশ-শামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কামারা ওয়ালাল লাইলু সাবিকুন নাহার ওয়া কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন। সূর্যের ক্ষমতা নাই চন্দ্রকে ওভার করে যাবে, চন্দ্রকে অতিক্রম করে যাবে, চন্দ্রেরও ক্ষমতা নাই সূর্যকে অতিক্রম করে যায়। অর্থাৎ প্রত্যেক সৃষ্টি তার নিজ নিজ কক্ষপথে সুনির্দিষ্ট পন্থায় নিয়মে তার অতিক্রম করছে, ভ্রমণ করছে। জোরে বলি সুবহানাল্লাহ।
তাহলে কোরআন আপডেট তথ্যগুলো দিয়েছে, সব বলে দিয়েছে। বৈজ্ঞানিক নিউটন তিনি মাধ্যাকর্ষণ শক্তি আবিষ্কার করলেন। মাধ্যাকর্ষণ শক্তিটাকে আবার রিসার্চ এনে, গবেষণা এনে আইনস্টাইন তিনি আপেক্ষিক তথ্য, রিলেটিভিটি, শুধু যদি মাধ্যাকর্ষণ থাকতো, আপেক্ষিকতা যদি না থাকতো, force of expansion, force of gravitation, সম্প্রসারণ শক্তি, সংকোচন শক্তি, এই দুটোই যদি না থাকতো, পৃথিবীর এই মহাবিশ্ব, সৌরজগৎ সব দুমড়ে মুচড়ে সব শেষ হয়ে যেত। এজন্য তিনি আবার পরে রিসার্চ করে আইনস্টাইন আপেক্ষিক তথ্য আবিষ্কার করলেন, গবেষণায় তিনি বের করে আনলেন। অথচ এই আপেক্ষিক তথ্যের কথা সূরা জারিয়াত আল্লাহ রাব্বুল আলামিন অনেক আগে বলে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াস-সামাউ বানাইনাহা বিআইদি ওয়া ইন্না লামুসিউন। আমার বন্ধুগণ, এইরকম করে আল্লাহ রাব্বুল আলামিন কোনো কিছু বাদ দিলেন না, সব কিছু বলে দিলেন। এই কোরআনকে শুধু যদি আমরা মনে করি ধর্মীয় কিতাব, সম্পূর্ণ রং আইডিয়া এটা হয়ে যাবে, সম্পূর্ণ ভুল ধারণা হয়ে যাবে। শুধু নামাজের জন্য, শুধু রোজার জন্য কোরআন নাজিল হয় নাই। কোরআন কেন নাজিল হলো? কোরআনকে প্রশ্ন করুন, কোরআন সুন্দর করে জবাব দিয়ে দিচ্ছে। যারা পারেন সঙ্গে পড়ুন। আলিফ লাম রা, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাল যুলুমাতি ইলান নূর। জোরে বলুন আল্লাহু আকবার। রাসূল, আমি এই কিতাবটা নাজিল করেছি, এর মূল লক্ষ্য হলো যেন আপনি এই কিতাব দিয়ে অন্ধকারে নিমজ্জিত জাহান্নামে রাস্তায় চলে যাওয়ার লোকগুলোকে যেন আপনি আলোর দিকে তথা জান্নাতের দিকে যেন নিয়ে যেতে পারেন। জোরে বলি সুবহানাল্লাহ। এই জন্য আমি এই কিতাব আপনাকে দিয়েছি। যদি বলা হয় এটি একটি ফৌজদারি বিধান, ভুল হবে না। চুরির বিধান আছে না নাই? আসতে বলেন কেন? সম্মানিত ভাইয়েরা, অসামাজিক সব কাজ বন্ধ হবে কোরআন নামক ফৌজদারি বিধান যদি জমিনে কার্যকর হয়ে যায়। আসতে বলবেন না, জোরে কোন ঠিক কিনা? সমস্যা একটাই, ইসলাম অনিসলামী রাষ্ট্রে ইসলাম অচল, অনিসলামী রাষ্ট্রে ইসলাম অচল। বাসের লাইনে যদি ট্রেন চলে, বাসের লাইনে যদি ট্রেন দেন ট্রেন যাবে? আবার ট্রেনের লাইনে যদি ট্রেন সরায় যদি বাস লাগায় দেন, বাস যাবে? বাস চলবে? চলবে না। আমি আপনি যত ইসলাম মেনে চলতে চাই, অনিসলামী রাষ্ট্রে আমি ইসলাম মেনে চলতে পারবো না। আমার আল্লাহর পরিচয় হলো মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিবসের মালিক আল্লাহ পাক। আমার বন্ধুগণ, শুধুমাত্র নামাজ পড়লাম, রোজা রাখলাম, হজ করলাম, টাকা আছে যাকাত দিলাম, এইটুকুন ধর্মীয় আচার ব্যবহার করে আমি জান্নাত পেয়ে যাব না। জান্নাত পেতে হলে আল্লাহ রাব্বুল আলামিন শর্ত জড়িয়ে দিলেন। সূরাতুল বাকারার একশত সাতাত্তর নম্বর আয়াতে মহান রব্বুল আলামিন বলছেন, লাইসাল বিররা আন তুওয়াল্লু wujuhakum কিবালাল মাশরিকি ওয়াল মাগরিবি ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরাতি ওয়াল মালাইকা আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল মালাইকাতি ওয়াল কিতাবি ওয়ান নাবিয়্যিন। জোরে বলুন আল্লাহু আকবার। শুধুমাত্র তুমি তোমার চেহারাটা পূর্ব দিকে অথবা পশ্চিম দিকে তুমি অভিমুখী হয়ে সেজদা দিলে এর মধ্য দিয়ে তুমি যে জান্নাত পেয়ে যাবে এমনটা নয়। আমাদের কেবলা কোন দিকে? পশ্চিম দিকে। আবার পশ্চিমা বিশ্বের কেবলা কোন দিকে? পূর্ব দিকে। আল্লাহ পাক বলছেন, তুমি তোমার কেবলা শুধু কাবার দিকে ঘোরায় আনিয়া শুধু কয়েকটা সেজদা দিয়া তুমি জান্নাত পেয়ে যাবে, এটাই প্রকৃত পুণ্য নয়। লাইসাল বিররান তুওয়াল্লু wujuhakum, প্রকৃত পুণ্য এটা নয়, প্রকৃত কাজ তোমার এটাই শুধু নয়, প্রকৃত কাজ হলো ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ, প্রকৃত কাজ হলো বিশ্বাস করতে হবে একমাত্র কাকে? আসতে বলবেন না কাকে? আল্লাহর বিশ্বাসের ক্ষেত্রে কোন প্রকার গাফলতি করা যাবে না, কম বেশি করা যাবে না। আল্লাহকে যেমন করে বিশ্বাস করা দরকার তেমন করে বিশ্বাস করতে হবে। আল্লাহর সম্পর্ক অনেকের ধারণা আল্লাহ সব জায়গায় আছেন, আল্লাহ কিন্তু সব জায়গায় নাই। আল্লাহর এলেম সব জায়গায় আছে, আল্লাহ আছেন নির্দিষ্ট জায়গায়। আর রহমানু আলাল ইস্তাওয়া। আমার আল্লাহ আছেন আরশে আজিমের সমাসীন, সেখান থেকে সেখান থেকে তিনি সব মনিটরিং করছেন, দেখছেন আলোর এই সূর্যের আলোতে কে কি করে, রাতের আধারে কে কি করে। পৃথিবীর কেউ খবর না রাখলেও খবরটা কে রাখেন? আসতে বল, খবরটা কে রাখেন? আমার আল্লাহ ছোট না বড়? আমার আল্লাহ ছোট না বড়? আল্লাহর সৃষ্টি দেখলেই বোঝা যায়। প্রাণী স্থলভাগের ভিতরে, স্থলভাগের সবচেয়ে বড় প্রাণী হাতি। এই ওজন সম্পন্ন একটা হাতি, নীল তিমির যে জিব্বা, এই জিব্বার চাইতেও এর ওজন কম। মনে হয় জিব্বার ওজন ছোট হয়ে কম হয়ে গেছে। কেউ তো সুবহানাল্লাহ কইলেন না, জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে নীল তিমির ওজন কত? তার জিব্বাই যদি এত বড় হয়, নীল তিমিটা কত বড়? একশত বিশ টন ওজনের একটা তিমিও বাস তিমিও আছে। সুবহানাল্লাহ বলেন। কে সৃষ্টি করেছেন? আসতে বলেন, কে সৃষ্টি করেছেন? খাওয়ান কে? Donald Trump. Donald Trump খাওয়ায়? ডোনাল্ড ট্রাম্পকেও খাওয়ান কে? কে খাওয়ান? আল্লাহ পাক খাওয়ান। আল্লাহ কত বড়। প্রতিদিন আমরা যে শ্বাস প্রশ্বাস নিচ্ছি, শ্বাস প্রশ্বাস বছরে নেই হলো নব্বই লক্ষ বার। কতবার? নব্বই লক্ষ বার শ্বাস প্রশ্বাস আমরা নেই। আর আমাদের হৃদস্পন্দন যে হয়, আমাদের যে হার্ট স্পন্দিত হয়, এটা বছরে হয় চার কোটি বার। কতবার? কে নিয়ন্ত্রণ করেন? আসতে বলবেন, কে নিয়ন্ত্রণ করেন? আল্লাহ নিয়ন্ত্রণ করেন। সব মনিটরিং তিনি করছেন, সব তিনি দিচ্ছেন। আর শুকর আদায় করবো আমরা মানুষের না আল্লাহর? মানুষের না আল্লাহর? আল্লাহ কত মহান! আল্লাহর সৃষ্টির দিকে তাকালেই বোঝা যায়। আল্লাহ রাব্বুল আলামিন সেই জন্য বান্দাকে ডেকে বলছেন, বান্দারে, আমাকে চেনার জন্য আমার সৃষ্টির ফিকির কর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লাআয়াতিন লিউলিল আলবাব। জোরে বলুন আল্লাহু আকবার। আসমান সৃষ্টিতে, জমিন সৃষ্টিতে, দিন এবং রাতের আবর্তনে যারা চক্ষুষ্মান, যারা চক্ষুওয়ালা, যারা জ্ঞানী মানুষ, তাদের জন্য এর মধ্যে নিদর্শন আছে না নাই বলেন? আসতে বলবেন না, আছে না নাই? রাতের মধ্যে দিন ঢুকান কে?
দিনের মধ্যে রাত ঢুকান কে? আলোকে অন্ধকার করেন কে? আবার অন্ধকারকে আবার অন্ধকার থেকে আলো করেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাই ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। জোরে বলুন আল্লাহু আকবার। তুমি দিনের মধ্যে রাত ঢুকাও, রাতের মধ্যে দিন ঢুকাও, আবার মৃতকে জিন্দা করো, জিন্দাকে মৃত করো। সকল ক্ষমতা একমাত্র কার বলেন? তিনি প্রথম, তিনি শেষ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াল যাহিরু ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। জোরে বলুন আল্লাহু আকবার। তিনি প্রথম, তিনি শেষ, তিনি প্রকাশ্য, তিনি গোপন। তুমি কোথায় যেতে চাও, কোথায় তুমি হারাতে চাও, পালাতে চাও, পালাতে পারবে না। তোমার একদিন অবশ্য অবশ্যই আল্লাহর সামনে হাজিরা দিতে হবে। কোনো সন্দেহ আছে? এই জন্য বিশ্বাস আমরা করব একমাত্র কার উপরে? আসতে বলবেন না, কার উপরে? আল্লাহর উপরে বিশ্বাস আনতে হবে। এটার নাম হচ্ছে ঈমান। এটার নাম কি? এটার নাম কি? ঈমান। সম্মানিত ভাইয়েরা, সুখী সমৃদ্ধশালী একটি জাতি যদি গঠন করতে হয়, কোরআন শিক্ষা ছাড়া জাতির ডেভেলপমেন্ট হবে না। নাম্বার এক। নাম্বার দুই হলো, কোরআনের আইন ছাড়া জমিনে কোনোদিন সুখ শান্তি সমৃদ্ধি দেখা যাবে না। এই জমিনটা কার? আসতে বলবেন না, এই জমিনটা কার? ওই আকাশ কার? আমি কার আলো বাতাস গ্রহণ করি? অতএব এই জমিন আইনটা প্রতিষ্ঠা চাই কার? এই জমিনে কার আইন দরকার? আল্লাহর জমিনে আল্লাহর আইন কারা কারা চান? দু হাত উঁচু করে দেখান। তো ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, আজকে যদি এই কোরআনের আইন যদি জমিনে থাকতো, রোহিঙ্গার মুসলমানকে আজকে মার খাওয়া লাগতো না। আসতো কোন কেন মার খাওয়া লাগতো? আরাকান আমাদের, আরাকান রাজ্য আমাদের রাজ্য, মুসলমানদের রাজ্য। তাদেরকে বের করে দেওয়ার মূল কারণ একটাই, তারা মুসলমান। যদি তারা বলতো গৌতম বুদ্ধ আমাদের আদর্শ, তারা জামাই আদরে থাকতো। তাদের অপরাধ একটাই, তারা বলেছে আমরা কি মুসলমান। হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। মুসলমান হওয়ার কারণেই তাদেরকে বের করে দেওয়া হচ্ছে।
আজকে গোটা পৃথিবীতে মুসলমান মার খাচ্ছে। মুসলমান কি কোথাও মারে? কোথাও কি মারতেছে মুসলমান? মুসলমান মারে না, মুসলমান মার খায়। আপনি ফিলিস্তিনকে দেখেন, ফিলিস্তিনকে মারতেছে ইসরায়েল ইহুদিরা। আফগানিস্তানের মুসলমানকে মারতেছে খ্রিস্টানেরা। এরপর কাশ্মীরের মুসলমানকে মারছে হিন্দুরা। এরপর আরাকানের রোহিঙ্গার মুসলমানকে মারতেছে বৌদ্ধরা। তাহলে বৌদ্ধ জাতি মারতেছে, খ্রিস্টান জাতি মারতেছে, ইহুদি জাতি মারতেছে, হিন্দু জাতি মুসলমানকে মারতেছে। মুসলমান মার খায় আর মুসলমানের নাম হয়ে যায় সন্ত্রাসী জঙ্গি। এটার মূল কারণ একটাই, সেটা হলো আজকে এই জমিনে মুসলমান আল্লাহর দিন কায়েমের সংগ্রামে সফল হতে পারেনি, ঠিক কিনা? মুসলমান মার খাওয়ার জাতি নয়, মুসলমান শাসন করার জাতি, মুসলমান জুলুম করার জাতি নয়। তবে হ্যাঁ, মুসলমান মাজলুম জাতি, এটা ঠিক, ঠিক কিনা বলেন? মুসলমান মাজলুম। তবে হ্যাঁ, ঘর থেকে বের করে দেওয়ার লক্ষণ খারাপ নয়। ঘর থেকে যখন জাতি বের হয় সেই জাতিরই বিজয় নিশ্চিত। এটার বড় প্রমাণ হচ্ছেন আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ঠিক কিনা? রাসূল ঘর থেকে বের হয়ে পরাজিত হয়েছেন না বিজয় হয়েছেন? বিজয়। আরাকান আমাদের হাতে আসবে, জোরে বলি ইনশাআল্লাহ। আর জোরে বলি ইনশাআল্লাহ। কেমনে মারা হলো তাদের নির্মম পাশবিক কায়দায়, যা চোখে দেখলে পরে কলিজা থরথর করে কাঁপে। মানুষ মানুষকে কেমনে খুন করে, খুনের যতটুকু, খুনের যত দিক আছে সব দিক তারা ব্যবহার করে মুসলমানদেরকে মারার সময় উল্লাস করছে। হত্যা করার পর একটা একটা করে টুকরো টুকরো করে জয়েন্ট জয়েন্ট গুলো খুলে নিচ্ছে, পোড়ায় মারতেছে। বাপকে হাতে তরবারি দিয়ে ছুরি দিয়ে বলা হচ্ছে সন্তানের মাথা কাট, সন্তানের মাথা কেটে বলা হচ্ছে এই মাথা দিয়া গোলপোস্ট কর। মেয়েকে ধরে এনে বাবার চোখের সামনে উলঙ্গ করে হাসতে হাসতে সামরিক জান্তা মায়ানমারের বাবার সামনে মেয়েকে ধর্ষণ করে গোপনাঙ্গে পেট্রোল ঢেলে আগুন জ্বালিয়ে দিচ্ছে। অং সান সুচি শান্তির জন্য নোবেল পেয়েছে, এটা একটা অনৈতিক কাজ করেছে। অং সান সুচির নোবেল পুরস্কার অবশ্যই ফেরত নেওয়া উচিত ছিল। সম্মানিত ভাইয়েরা, মাননীয় প্রাইম মিনিস্টারকে ধন্যবাদ জানাই। শেষের দিকে এসে হলেও শক্ত একটা পদক্ষেপ তিনি নিয়েছেন, তাদেরকে আশ্রয় দিয়েছেন। আলহামদুলিল্লাহ, জোরে বলেন আলহামদুলিল্লাহ।